তোমার বাবাকে যেদিন হুজরু পাহাড়ে বাঘে ধরে সেদিনও তো প্রণাম করে গেছিলে তোমরা যাবার সময়, যাওনি? না সাহেব। প্রণাম করে যায়নি বলেই তো অঘটনটা ঘটল। তাই? তারপর রিজুদা বলল, কালকে আবার আসবো প্রেমলাল, তখন প্রণাম করো তুমি, রুদ্রও করবে। আমি আকাশ বাতাস জঙ্গল সমুদ্রকে পুজো করি, মন্দিরে দেবদেবীকে করি না, কোনো দিন করিনি। তা বলে এমন ভেবো না যে যারা করে তাদের আমি বাধা দিই, কখনোই দিই না। এসব নিজের নিজের বিশ্বাস, ভালো লাগার ব্যাপার। প্রেমলাল বলল, ঝিঙ্গাঝিরিয়ার বাঘের ডেরা হুজুর পাহাড়ে যাচ্ছি, পুজো দিয়ে গেলে ভালো হতো সাহেব। ছাড়ো তো প্রেমলাল, কালকেই হবে। রিজুদা বলল, যা বলবেন সাহেব, বলল প্রেমলাল। আমি বুঝলাম যে ও অখুশি হলো। আরও মিনিট 10 গাড়ি চালিয়ে যাবার পরে প্রেমলাল বলল, গাড়িটা এখানে রাখতে হবে, আর যাবে না। জিপ হলে আরও কিছুটা যেত, এবারে বাঁ দিকে পায়ে হেঁটে যেতে হবে। আমরা কথাবার্তা আস্তে আস্তেই বলছিলাম। আমি বললাম, কত দূর? খুব বেশি নয়, কাছেই। প্রেমলালের গলাতে জলের বোতল দুটো আড়াআড়িভাবে ঝুলিয়ে দিয়ে, টর্চ দুটো ওর জিম্মাতে দিয়ে, যার যার বন্দুক রাইফেল লোড করে গাড়ি থেকে নামলাম আমরা। লক্ষ্য করলাম যে প্রেমলালের মুখে কোনো ভাবান্তর ঘটল না। যখন এই তল্লাটের মানুষে এই পথকেই বলতে গেলে ত্যাগ করেছে, তখন দুজন অপরিচিত মানুষের সঙ্গে সে এক হাতে টাঙ্গি, অন্য হাতে দুটো টর্চ এবং গলাতে জলের বোতলের মালা নিয়ে পায়ে হেঁটে ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকোর ডেরা হুজরো পাহাড়ের দিকে আমাদের পথ দেখিয়ে নিয়ে যেতে একটুও ভয় পেল না। যারা আর্ত চিৎকার করা বাবাকে তার চোখের সামনে এই বাঘ কোমরে কামড়ে ধরে জ্যান্ত অবস্থাতে নিয়ে গেছে, সেই বাঘের সঙ্গে এই 15 বছরের অসীম সাহসী ছেলেটির যেন কিছু বোঝাপড়া ছিল। আর যদি একটা ভালো বন্দুক বা রাইফেল থাকতো, আর ও যদি তা চালাতে জানতো, তবে ও নিজেই হয়তো মেরে দিত তার পিতৃহন্তাকে। কারণ আমরা দুপাতায় ইংরেজি পড়লেও বন জঙ্গলের খবর ও বন জঙ্গলকে ও আমাদের চেয়ে অনেক ভালো জানে। আমাদের দেশে আজও যাদের যা কিছুরই প্রয়োজন তীব্র, তার কোনো কিছুতেই হাত দেওয়ার সামর্থ্য দেশে সেই সাধারণ মানুষদের নেই। কবে যে হবে তাও অজানা। দুঃখ হয়।
এদিকটাতে শালই বেশি, প্রাচীন মহুয়া ও জংলি আমও আছে কিছু। একটু এগিয়েই হুজরু পাহাড়টাকে দেখা গেল। কালো পাথরের পাহাড়, ঘন জঙ্গলাবৃত, অনেক গুহা আছে উপরে নিচে। পাহাড়ের গায়ে যেসব গাছ আছে তাদের অধিকাংশরই পাতা ঝরেনি। গরমে তাদের পাতা ঝরে না, শরতে বা হেমন্তে বা শীতে ঝরে। তাই পাহাড়টা এই আদিগন্ত ঝলসে যাওয়া পটভূমিতে একটা ছায়া ঘেরা মরুদ্যানের মতো। দুপুরের উথাল পাতাল হাওয়ায় গাছেদের হাজার হাত যেন আমাদের হাতছানি দিয়ে ডাকছে। মৃত্যুই কি ডাকছে? প্রেমলালই গাড়িতে আস্তে আস্তে বলেছিল যে রবার্টসগঞ্জের কোনো এক পাগলা সাহেব নাকি এখানে একটা বাংলো করে থাকবেন বলে প্রতি বর্ষায় মুঘলসরাই, মির্জাপুর, বানারস, ইলাহাবাদ এসব জায়গা থেকে নানা গাছের বীজ ও চারা এনে এখানে পুঁতে দিতেন। 20 বছর পুঁতেছিলেন, গাছগুলো সব বড় হয়ে গেল। কিন্তু রিগান সাহেব রিটায়ার করার 1 বছর আগে নিজেই কালাজ্বরে মারা গেলেন। গাছ রইল, পাহাড় রইল, সাহেবের স্বপ্ন রইল ঠিকঠাক, কিন্তু সাহেবই রইল না। এসব গল্প প্রেমলাল তার বাবার কাছে শুনেছে। সাহেবদের মধ্যে তবু অনেক সুন্দর পাগলা দেখা যেত, আমাদের মধ্যে পাগল কেউই নেই। সবাই শেয়ানা, সবাই শুধু নিজের লাভটুকুই বোঝে। এই গুহাগুলোকে অক্ষত রেখে তাদের ব্যবহার করে এক দারুণ জঙ্গলের বাড়ি করতে চেয়েছিলেন সাহেব। এই গুহাগুলোর মধ্যে নাকি একটা ঝর্ণাও আছে, অল্প হলেও সারা বছর জল থাকে তাতে। সে কারণে ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকো এখানে আস্তানা গাড়ার অনেক দিন আগে থেকেই এই হুজরু পাহাড় বড় বাঘ ও বড় বড় ভাল্লুকের প্রিয় জায়গা ছিল। নানা জাতের সাপও আছে এখানে অসংখ্য। প্রেমলালের কথা শুনে বোঝা গেল সুখমন্তের কাছে আসার আগে বাঘ কেন সামনে জলাটাতে জল খেতে আসেনি কাল রাতে। সাপের কথাতে কালকে সাপটার কথাও মনে পড়ে গেল আমার। রিজুদাকে জিজ্ঞেস করলাম, কাল যে সাপটা জল খেয়ে গেল কি সাপ ছিল সেটা রিজুদা? বাব্বা, প্রায় 16 ফিট লম্বা হবে, আর কি জেল্লা তার। 16 ফিট কেন, তারা 18 ফিটও হয়। কি সাপ চিনতে পারলি না? সাপেদের মধ্যে কুলীন শঙ্খচূড়, যার কামড়ে প্রাপ্তবয়স্ক হাতিও শুয়ে পড়ে। হাতির শরীরের মধ্যে আর কোথায় বাঁধন দেবে লোকে। এই তো কিছুদিন আগে উত্তরবঙ্গে জলদাপাড়ার পিলখানার মধ্যে একটা হাতির শুঁড়ে শঙ্খচূড় ছোবল মারতে হাতিটা 4-5 ঘন্টার মধ্যে মরে যায়।
ও, তাই বুঝি মধ্যপ্রদেশের বনে হাতি থাকে না? আমি বললাম। ঋজুদা হেসে ফেলল, বলল, না, তুই সত্যি দিনকে দিন একটা ক্লাস 1 গ্রেড 1 ইডিয়েট হয়ে উঠছিস। ভটকাইটা সঙ্গে না এলে তোর বুদ্ধিতে ধার দেওয়ার কেউ থাকে না তো, তাই তোর এই অবস্থা। মধ্যপ্রদেশের জঙ্গল ছাড়া অন্য অনেক রাজ্যের জঙ্গলেই তো শঙ্খচূড় সাপ আছে, তবে সেসব জায়গাতে হাতি থাকে কি করে? তবে এটা ঠিক যে মধ্যপ্রদেশের জঙ্গলে হাতি নেই, অথচ বিন্ধ্য, মাইকাল, সাতপুরা এই তিন পর্বতশ্রেণী আছে এখানে। তবু হাতি কেন থাকে না তা নিয়ে গবেষণা হতে পারে, হয়তো করবেনও কখনো কেউ। আমি প্রসঙ্গান্তরে গিয়ে বললাম, আমরা যে কথা বলছি পাহাড়ের কাছে এসে, তা কি ভালো হচ্ছে? হচ্ছে, আরও জোরে জোরে কথা বল। এ বাঘ তো মানুষকে ভয় পায় না, এ শিকারি খেকো বাঘ। আমরা যে এসেছি তার সঙ্গে টকরাতে, তা তাকে জানানো দরকার। এ বাঘকে মারা কিন্তু সত্যি কঠিন নয়, যদি না সে আমাকে বা তোকে আগেই মেরে দেয়। যাই বলিস আর তাই বলিস রুদ্র, দুশ্মন হয়তো ऐসা। শেষ বাক্যটি মনে হলো প্রেমলালের খুব পছন্দ হলো। ঋজুদা তাকে পাইপে সুগন্ধি টোব্যাকো দিয়েছিল একটু, ওইটুকুকে খৈনির মতো বাঁ হাতে তেলোতে মেরে জিভের নিচে দেওয়ার পর থেকেই প্রেমলালের স্ফূর্তি বেড়ে গেছে। কি যে সুন্দর সুগঠিত চেহারা ছেলেটার! একটা কদম গাছ পেলে তাকে তার নিচে দাঁড় করিয়ে দিতাম কেষ্ট করে। হঠাৎ প্রেমলাল এবং ঋজুদা দুজনে একসঙ্গেই থমকে দাঁড়ালো। নাক টেনে গন্ধ নিল যেন কিসের। একদল ছাতারে পাখি, ইংরেজিতে যাদের বলে ব্যাবলার, সবসময় ব্যাবেল করে বলে, অথবা সেভেন সিস্টার্স ছ্যা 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 করে নাচতে নাচতে ডাকছিল কতগুলো পিটিস ঝোপের সামনে। পাখিগুলো হঠাৎই ভয় পেয়ে উড়ে পূর্ব দিকে চলে গেল এবং প্রায় সঙ্গে সঙ্গেই ময়ূরের তীক্ষ্ণ তীব্র ডাক ভেসে এলো হুজরু পাহাড়ের উপরের একটি শিমুল গাছ থেকে। আমি গন্ধটা পাবার চেষ্টা করলাম এবং আশ্চর্য, পেলামও। কুকুর বৃষ্টিতে ভিজলে তার গা থেকে যেমন বোটকা একটা গন্ধ বেরোয়, গন্ধটা তেমনই হবে। কুকুরের যে নয় তা স্পষ্টই বোঝা যাচ্ছে। গন্ধটা তীব্র এবং উৎকট। ঋজুদা মুহূর্তের মধ্যে প্রেমলালকে ইঙ্গিত করল সামনেরই একটা মহুয়া গাছে উঠে যেতে। টর্চ এবং জলের বোতল দুটো মাটিতে নামিয়ে রেখে ভারমুক্ত হয়ে প্রেমলাল তড়িঘড়ি টাঙ্গিটাকে কাঁধে ফেলে বাঁদরের মতো তত্তরিয়ে গাছে উঠে পড়ল। কিন্তু সামান্য উঠতেই ঋজুদা তাকে ইঙ্গিতে থামতে বলল। কোনো বড় বাঘ পেছনে দু পায়ে ভর করে মাটিতে দাঁড়িয়ে ইচ্ছে করলেই প্রেমলালকে ধরতে পারে এখন।
রিজুদা আমাকে আমার বাম বাহু ধরে বাঁ দিকে ঠেলে দিল আর নিজে ডান দিকে চলে গেল। গিয়ে একটা বড় শাল গাছের গায়ে পিঠ ঠেকিয়ে এদিকে মুখ করে দাঁড়ালো। আমিও সঙ্গে সঙ্গে তাই করলাম। মনে হলো বাঘটা কাছেই আছে। রিজুদা প্রেমলালকে টোপ দিচ্ছে বাঘকে। বাঘ যে ক্ষুধার্ত তাতে সন্দেহ নেই, কারণ সুখমন্তের শরীরের কিছু অংশ পরশুদিন খাওয়ার পরে আজ দুপুর অবধি সে কোনো মানুষ ধরেনি। মানুষ ছাড়া সে আর কিছুই ধরছে না। বন্য প্রাণীর কথা ছেড়েই দিলাম, গৃহপালিত কোনো পশুও ধরছে না। বিপদ তো সেজন্যই, পরশু তার খাওয়াটা ভরপেট হয়নি। কিন্তু প্রেমলালের বাবাকে খেলো ও বাঘ, আর রিজুদা প্রেমলালকেই টোপ দিল। যদি সত্যিই মেরে ফেলে বাঘ প্রেমলালকে, তবে মুখ দেখাতে পারবো না আমরা আর কারো কাছে। এ কথাটা মনে হওয়ার সঙ্গে সঙ্গেই বুঝলাম যে বাঘ যদি তার চেহারার একটুও দেখায় আজকে, তবে হয় ইস্পার নয় উস্পার। সে মহাধুরন্ধর হতে পারে, কিন্তু রিজু বোস আর তার চেলাও কলকাতা থেকে এত দূরে তার হরকত দেখে হাততালি দিতে আসেনি। নিঃশ্বাস বন্ধ করে একটা বড় আম গাছে পিঠ ঠেকিয়ে পিছন দিকটা সুরক্ষিত করে বন্দুকের স্মল অব the but ডান হাতের পাতায় শক্ত করে ধরে ট্রিগার গার্ডের উপর আঙুল রেখে ডান হাতের বুড়ো আঙুলটি সাইড লকের উপর ছুঁইয়ে বাঁ হাত দিয়ে বন্দুকের লকের নিচের অংশ এবং উপর দিয়ে ব্যারেল শক্ত করে ধরে একেবারে তৈরি হয়ে রইলাম। বেশ অনেকক্ষণ কেটে গেল। একটা হুপি পাখি হৈ হৈ করে ডেকে উঠল। বই করে একটা কাঁচ পোকা উঠতে লাগলো প্রেমলালের মাথার ওপরে। হাওয়াটাও ঘুরে গেছে, সেই গন্ধটা আর পাওয়া যাচ্ছে না। চারদিক থেকে এখন স্বাভাবিক গলাতেই পাখিরা ডাকাডাকি করছে। একজোড়া কপারস্মিথ টুক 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 করে ডাকছে। সে ডাকছে পাহাড়তলি থেকে, তার দোসর সাড়া দিচ্ছে মাছ বান্ধা নালার দিক থেকে। সমস্ত বন কাকুলি মুখর হয়ে উঠেছে, যদিও সন্ধে হতে এখনো দেরি আছে। প্রেমলালকে নেমে আসতে ইশারা করলো রিজুদা। ও গাছ থেকে নেমে আমাদের সম্পত্তি সব তুলে নিয়ে আবার এগোলো। সামান্য কিছুটা গিয়েই একটা জানোয়ার চলা পথে এসে পড়লাম আমরা। কাল বৃষ্টি হওয়াতে নানা জানোয়ারের পায়ের খুঁড়ের ও থাবার দাগ সহজেই খুঁজে পেতে অসুবিধা হলো না আমাদের কারোরই। এবারে নিজের ঠোঁটে আঙুল ছুঁইয়ে আমাদের চুপ করে থাকতে বলে রিজুদা নিজেও চুপ করে এগোতে লাগলো। এই পথের উপরে শুয়োর, চিতল হরিণ, সম্বর এবং কোটরা হরিণ, সজারু ইত্যাদির পায়ের দাগ পেলাম, কিন্তু বাঘের পায়ের দাগ পেলাম না। আশ্চর্য! বাঘ কাল বৃষ্টির পরে এ পথ দিয়ে এলে বা গেলে তার পায়ের দাগ নরম মাটিতে অবশ্যই পাওয়া যেত, মাঝবান্ধা নালার পাড়েও পাওয়া যেত। প্রেমলাল এবারে আগে আগে যাচ্ছিল পথ দেখিয়ে। আমরা যখন হুজরু পাহাড়ে সেই কুখ্যাত গুহাতে গিয়ে পৌঁছলাম তখন বিকেল 4টে বাজে। গুহার মুখটা মস্ত বড়, সামনে একটা বিরাট চ্যাটালো পাথর, কোনো প্রাগৈতিহাসিক আদিবাসী ছেলের বুকের পাটার মতো। তার উপরে 100 জন মানুষ শুয়ে বসে হাত পা ছড়িয়ে পিকনিক করতে পারে। কিন্তু পিকনিক করে এখানে বাঘ একলাই। নানা জানোয়ারের হাড় পড়ে আছে এদিকে ওদিকে। গুহার মধ্যে টর্চ ফেলল রিজুদা। দুটো নরকঙ্কালও রয়েছে তার মধ্যে। চামচিকের গায়ের গন্ধর মতো বিটকেল গন্ধ, তার সঙ্গে বাঘের গায়ে তীব্র গন্ধ মিশে এক তীব্র মিশ্র গন্ধ বেরোচ্ছে গুহার ভেতর থেকে। রিজুদা ফিসফিস করে প্রেমলালকে জিজ্ঞেস করল, গুহার পেছনের মুখটা কোন দিকে? প্রেমলাল হাত তুলে দেখালো। গুহাটা লম্বা কতখানি হবে? এবারে আমি শুধোলাম। প্রেমলাল ফিসফিস করে বলল, ছেলেবেলাতে আমরা এর মধ্যে খেলা করেছি কত। এক সাধু বাবা থাকতেন তখন এই গুহাতে। শিবরাত্রির দিনে এখানে তখন ছোট মেলাও বসত। 5 বছর আগে সাধু বাবা দেহ রাখেন, তারপরে এই গুহা অব্যবহৃত হয়ে পড়ে থাকে কয়েক বছর। গত 3-4 বছর হলো বাঘ ভাল্লুকেরা দখল নিয়েছে। ইদানিং এই ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেগো ডেরা করেছে এখানে। এখানে একজোড়া ভূত আর পেতনিও থাকে। তারা ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকোর মরা মানুষদের হাড় দিয়ে ডাঙ্গুলি খেলে। রিজুদা বলল, শোন রুদ্র, এই হলো আসল ভারতবর্ষ। তোরা হাতে মোবাইল ফোন নিয়ে ঘুরলে আর বাড়িতে ইন্টারনেট বসালে কি হবে? এখনও আমাদের দেশের 80% মানুষ এই ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকো, ব্যয়রানের কোনো মৃত দাগি আসামির আত্মার প্রতিভূ আর মানুষের হাড় দিয়ে ডাঙ্গুলি খেলা ভূত পেতনি রাজত্বেই বাস করে। এরাই আসল ভারতবর্ষ। যতদিন না এদের উন্নতি হচ্ছে, এরা আলোকপ্রাপ্ত হচ্ছে, ততদিন আমাদের অগ্রগতির সব আস্ফালন মিথ্যে হয়েই থাকবে। গুহাটা লম্বা কত দূর? তারপরে রিজুদা শুধল। বেশি নয়, আমরা যতদূর এসেছি হাঁটা পথে গাড়ি থেকে তার 10 ভাগের 1 ভাগ মতো হবে। তবে ভিতরটা সোজা নয়, আঁকা বাঁকা। পিছনে একটা নয়, তিন তিনটে মুখ আছে। তাই আমরা ওই ভুলভুলাইয়াতে চোর পুলিশ খেলতাম। রিজুদা বলল, চলো এবারে ফিরি, বাঘ এখানে নেই আজ। তবে গন্ধটা?
প্রেমলাল বলল। আমিও গলা মেলালাম ওর সঙ্গে। গন্ধটা গন্ধ গোকুলের। গন্ধ গোকুল কোন চিজ হয় সাব? ভাম। ভাম কন সি চিজ? রিজুদা বলল, বিপদে ফেলল প্রেমলাল। ভাবতাম হিন্দিটা মোটামুটি জানি, এখন দেখছি কিছুই জানি না। ভাম তো বঙ্গভূমির প্রাণী, এই মধ্যপ্রদেশের জঙ্গলেও কি থাকে? আমি বললাম, না থাকার কি? বলেই রিজুদা বলল, বড্ড বেশি কথাবার্তা হচ্ছে, চারিদিকে নজর রেখে সাবধানে এগো, পেছনেও নজর রাখবি, আমাকে বা তোকে বাঘে খেলে ক্ষতি নেই, প্রেমলালকে পাহারা দিয়ে চল। হঠাৎ রিজুদার মধ্যে একটু ছটফটানি লক্ষ্য করলাম। এরকম করে রিজুদা, তবে কারণ থাকলেই করে। আমি ভাবছিলাম কারণটা কি হতে পারে। আর কথাবার্তা না বলে আমরা তিনজনেই গাড়িতে এসে উঠলাম। গাড়িটা খোলাই ছিল, মানে লক করে যায়নি যাবার সময়। এইসব অঞ্চলে থাকলে সাইকেল চোর থাকতে পারে, গাড়ি চোর নেই। আমি স্টিয়ারিংয়ে বসলাম, রিজুদা আমার পাশে, পিছনে টর্চ ও জলের বোতল নিয়ে প্রেমলাল। জলের বোতলটা নিয়ে রিজুদা জল খেল। আমি বললাম, আমাকে দাও একটু। আমি খেয়ে প্রেমলালকে জিজ্ঞেস করলাম। ও বলল খাবো না। তারপরেই বলল ও ছোট জাত, একই বোতলে মুখ দিয়ে জল খাবে কি করে? অন্য বোতলটা ওকে দিলাম কিছু না বলে। গাড়ি ঘুরিয়ে নিতেই রিজুদা বলল, সোজা মারা বাংলোতেই চল, একটু এদিক ওদিক দেখে যাবে না? বিন্দুলের পথে একটু গেলে হতো না? আমি বললাম, না, ফিরেই চল। রিজুদা বলল। মাইলটা গিয়েই একটা বাঁক ঘুরতে যখন মস্ত মস্ত দুটো সাহাজ গাছ আর দুটো অমলতাস গাছের নরম হলুদ ছায়াতে মারার বাংলোটা দেখা গেল, চোখে পড়ল বাংলোর সামনে একটা ছোটোখাটো ভিড় জমেছে। রিজুদা স্বগতোক্তি করল, কি হলো আবার? গাড়ি সেখানে গিয়ে পৌঁছতেই সকলে একসঙ্গে কথা বলতে শুরু করলো ওরা। হাঁটুরে মানুষ সব। এক সময় সুরাবলি সিং বাংলোর বারান্দা থেকে নেমে এসে বলল, খাতরা বানগে রিজুও সব, কি হলো? সিং সাহেব বললেন, হাট সেরে এক বুড়ো আর তার যুবতী মেয়ে যাচ্ছিল নৈনগরে। তারা মারা থেকে কোয়ার্টার কিলোমিটার দূরে রাস্তাটা যেখানে একটা অশ্বত্থ গাছের নিচে বাঁ দিকে হঠাৎ বাঁক নিয়েছে, সেখানে পৌঁছতেই পথের পাশের একটা বড় পাথরের আড়াল থেকে লাফ দিয়ে বাঘ মেয়েটাকে ধরে মুখে করে নিয়ে চলে গেছে ডান দিকে জঙ্গলে। বুড়ো টাঙ্গি নিয়ে বাঘের পেছন পেছন দৌড়েও ছিল, কিন্তু মেয়েকে মাটিতে নামিয়ে রেখে যখন তাকেই ধরবার জন্য তেড়ে এলো বাঘ, তখন প্রাণ ভয়ে বুড়ো বাংলোতে দৌড়ে এসেছে।
আমি ভাবছিলাম, নিজের প্রাণকে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে বোধহয়। নিজের চেয়ে বেশি ভালো আর কাউকেই বাসি না আমরা কেউই। কতক্ষণ আগে ঘটেছে এ ঘটনা? রিজুদা শুধল। এক্ষুনি গোন্দ বুড়ো এসে পৌঁছলো, এই 10 মিনিটও হয়নি। রিজুদা একবার আমার দিকে তাকালো, তারপর বলল, একটা টর্চ নে, দুটো নেওয়ার দরকার নেই। তারপর সুরাবলি সিংকে বলল, আপনার বাবুলাল কোথায়? তাকে বলুন আমাদের দুজনকে ওখানে একটু পৌঁছে দিয়েই ফিরে আসবে আবার এখানে। আপনারা ফিরবেন কখন? হেঁটে ফিরবেন? রাতে মোরগা বানাতে বলবো তো, আর পরাঠা? ভাইয়ালাল জিজ্ঞেস করল। একসঙ্গে অনেকগুলো প্রশ্ন করলেন রিজুদাকে ভাইয়ালাল। রিজুদা কখনো খুব রেগে যায়, তখন আমি ওর মুখ দেখেই বুঝতে পারি। ভাইয়ালালের কথার কোনো উত্তর না দিয়ে গাড়ির পেছনে দরজা খুলে বসে পড়ল। আমিও উঠলাম অন্যদিকে দরজা দিয়ে। বাবুলাল ততক্ষণে তার গাড়ি ফেরত পেয়ে নিশ্চিন্ত হয়েছে। কোনো ভালো ড্রাইভারই, তার তিনি গাড়ির মালিকই হন কি কর্মচারী, নিজের গাড়িতে অন্য ড্রাইভার হাত লাগান তা পছন্দ করেন না। রিজুদা বলল, চলো ভাই, হাম দোনো কো ছোড়কার গাড়ি লেকার বাংলা মে লৌটানা। তারপর প্রেমলালকে বলল, প্রেমলাল, তুম বাংলা মে ড্রাইভার সাহেব কে সাথ খা পি কর বাংলা মে রহে জানা। প্রেমলাল বলল, मैं চলে आप लोगों के साथ। রিজুদা ওর কাঁধে হাত দিয়ে বলল, এখনই সন্ধে নেমে যাবে, অন্ধকারে ওই বাঘের হাত থেকে নিজেদের প্রাণ বাঁচানোই মুশকিল, তার ওপর তোমার দায়িত্ব নেওয়া যায় না। যদি কাল সকালে আবারও ওই বাঘের পেছনে যেতে হয়, যদি আমাদের মধ্যে একজন অক্ষত অবস্থায় আজ ফিরে আসে, তবে কালকের কথা কালকেই ভাবব। ড্রাইভার বাবুলাল মোটা সোটা সুখী মানুষ এবং মনে হলো আক্কেলও কম আছে একটু। সে বলল, কোথায় যাবেন স্যার এই বাঘের পিছনে অন্ধকারে? সিং সাহেব তো ঠাড়ার বন্দোবস্ত করে রেখেছে, রাতে পরাঠা আর মুরগা বানাচ্ছে, প্যালনে বানায়, নিম্বু কা আচার ভি আছে। আর রিক পেহলে মানটাকে? সে তো বাবুর্চি, জয়ন্তর গেট হাউস থেকে এসেছে। রিজুদা কোনো কথা বলল না। আমি বললাম, এই ঠাড়ারা না কি, ওটা কি জিনিস? দেশি মদ, হাটিয়া থেকে নেওয়া হয়েছে। আর রিকিমচ না কি একটা বলছিলে? রিজুদা বলল, আরে বোকা, ডালের ধোকাকে ওরা রিকিমচ বলে।
আমি বাবুলাল ড্রাইভারের বেয়াদবি দেখে ভয়ে কাঠ হয়ে গেলাম। রিজু বোস কে, তার পরিচয় এবং কাদের সঙ্গে তার ওঠা বসা কিছুই জানে না বাবুলাল বা রেঞ্জার সাহেবও। তাই এত বড় ধৃষ্টতা সে করতে পারল। ততক্ষণে সেই বড় বড় ঝুড়িনামা প্রাচীন অশ্বত্থের কাছে পৌঁছে গেছি আমরা। পথটা ঠিক তার তলাতেই 90 ডিগ্রি ঘুরে গেছে বাঁদিকে। জায়গাটা ছায়াচ্ছন্ন। ডান দিকে ছোট বড় কতগুলো পাথর আছে, পিটিশ আর বেসারামের ঝোপ। এখানেই বাঘটা লুকিয়েছিল সম্ভবত। রিজুদা দরজা খুলে নেমে পড়ল, সঙ্গে সঙ্গে আমিও। হাতের ইশারাতে ওকে গাড়ি ঘুরিয়ে চলে যেতে বলল রিজুদা। বাবুলালকে তাড়াতাড়ি যাওয়ার জন্য নির্দেশ দিতে হলো না, সে এমনিতেই একেবারে টিকিয়া উড়ান চালিয়ে চলে গেল মারা বাংলোর দিকে। গাড়ি চলে গেলে রিজুদা ফিস ফিস করে বলল, ডান দিকে রয়েছে বাঘ, তাই তো বলল না রে? হ্যাঁ। শোন রুদ্র, ব্যাপারটা বড় বেশি গড়িয়ে যাচ্ছে, আর গড়াতে দেয়া যাবে না। যে আগে দেখতে পাবে সেই গুলি করবে। সে ভাইটাল জায়গা পাওয়া যাক আর নাই যাক। আহত হলে তারপর নিজেরা মরেও তাকে তার পিছু নিয়ে গিয়ে শেষ করতে হবে। চোখের সামনে যা খুশি করে বেড়াবে ও, আর সহ্য করা যায় না। ঠিকই বলেছ, আমি বললাম দাঁতে দাঁত চেপে।
শেষ হলো চতুর্থ পর্ব। এর পরের পর্বই হবে অন্তিম পর্ব। রিজুদা এবং রুদ্র কিভাবে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকোকে মারল শোনার জন্য অবশ্যই অন্তিম পর্ব শুনবেন। সবাই ভালো থাকবেন। পরম করুণাময় আপনাদের মঙ্গল করুন।